সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ক্যাবিনেট আইটেমগুলো সবচেয়ে জনপ্রিয় হচ্ছে সিলেট ডিস্ট্রিক্ট, চট্টগ্রাম ডিস্ট্রিক্ট, কুমিল্লা ডিস্ট্রিক্টে। দর্শক বন্ধুরা, আমাদের এই ডিস্ট্রিক্ট আইটেম, এই ডিস্ট্রিক্টের ভিতরে আমাদের ক্যাবিনেটগুলো কিন্তু সবচেয়ে বেশি চলে। আমাদের সিলেটের ভাই ও বন্ধুগণ, আপনাদের জন্য আমাদের এই ভিডিওতে সবচেয়ে বড় ডিসকাউন্ট থাকবে। আমাদের এগুলাতে আপনার যেই প্রাইস আছে রেগুলার প্রাইস, সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাআল্লাহ এগুলো প্রাইসগুলো, ডিটেলসগুলো সব বলে দিব। এগুলো কিন্তু 100% ওয়াটার প্রুফ এবং এগুলো 3-4 বোর্ডের হয়ে থাকে। এগুলো আমরা হাফ ইঞ্চি বোর্ডে করি না, আমরা 3-4 বোর্ডে করি এবং হাইড্রোলিক দরজা সহ আমাদের এখানে কেবিন এবং অ্যাক্সেসরিজ আইটেম চাইলে সেভাবে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন দর্শক বন্ধুদেরকে একটু দেখিয়ে দেন। আমাদের এখানে আপনার যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগও আছে। আমাদের দর্শক বন্ধুরা, আপনারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা সবগুলো প্রাইস সহ ছবি, আরও কিছু ছবি দিয়ে আমরা শেয়ার করবো আপনাদের সাথে যে আমাদের এগুলো প্রাইস মাত্র 12,500 টাকা থেকে শুরু কিন্তু।